আমরা চাই আমাদের প্রতিটি অঙ্গ শক্তিশালী হোক। আমার যে মূল বিষয় সেটা হচ্ছে বডি স্ট্রেংথেনিং যোগাসন। এটা একটা সিরিজ। আজকে আমি প্রথম যে জিনিসটা বলবো সেটা হচ্ছে নিম্নাঙ্গ, অর্থাৎ লোয়ার বডি, কোমর এবং পায়ের স্নায়ু এবং পেশি কি করে শক্তিশালী করা যায়। নমস্কার, মত বিনিময় চ্যানেল থেকে আমি কমল সরকার আপনাদের সকলকে জানাই আমার এই চ্যানেলে স্বাগত। যারা নিয়মিত আমার চ্যানেলটা দেখেন তাদের নমস্কার, এবং যারা আজকে প্রথম দেখছেন তারা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা দেখবেন শলভাসন, হাত দুটো পাশে আছে, পাটা দেখুন মেলা আছে। এবারে হাত দুটোকে কোমরের নিচে নিয়ে যাও, হাত দুটোকে কোমরের নিচে নিয়ে যাও, নিয়ে যেয়ে দুটো পা জোড়া অবস্থাতে স্ট্রেট অবস্থায় লিফট করো, তোলো। আপনারা দেখছেন শলভাসন। যতটা পারো আরও তোলো, থাই মাসেলটা আরও উঠবে, কোমরটা ব্যান্ড হবে, কোমরের কার্ভটা যেন পরিষ্কার বোঝা যায়। ইয়েস, তুমি হাত দিয়ে প্রেস করতে পারো, হাত দিয়ে বডিটাকে লোয়ার পার্টটাকে আরও উপরের দিকে প্রেস করতে পারো। এইটা হচ্ছে আপনার শলভাসন। তুলে নাও সাইড থেকে, একদম স্ট্রেট তুলে নিয়ে সামনে ঝুঁকে যাও। দেখুন হাঁটু ভাঙবে না, মাথাটা হাঁটুর সাথে লাগানোর চেষ্টা করো। এটা হচ্ছে আপনার পদহস্তাসন। নেক্সট দেখুন উৎকটাসন। এটা হচ্ছে চেয়ার পশ্চার। হাত দুটো স্ট্রেট করে এবার তোমার মনে করো তোমার পিছনে একটা চেয়ার আছে, চেয়ারে বসো, হাত দুটো স্ট্রেট থাকবে, জাস্ট চেয়ারে বসো। দেখুন হাঁটু ভেঙেছে, চেয়ারে বসে আছে। এইভাবে আপনারা দেখুন পায়ের হাঁটুর উপরে এবং লোয়ার পার্টে কোমর থেকে নিচের অংশে কতটা প্রেশার পড়ছে। নেক্সট আসন ত্রিকোণাসন। স্টার্ট করো। দেখুন পা দুটো কতটা ফাঁক করে দিয়েছে, দিয়ে এবার হাতগুলো তোলো, একটা হাত তুলে নিয়ে দেখুন এটা হচ্ছে ত্রিকোণাসন। নিয়মিত অভ্যাস করুন। Alternate leg, alternate hand.
নিয়মিত অভ্যাস করুন, কোমর এবং পায়ের স্নায়ুপেশিকে শক্তিশালী করতে এর কোনো জুড়ি নেই। এবার দেখুন জানুশিরাসন। ভাঁজ করে, হাঁটু ভাঁজ করে টেনে, হ্যাঁ আপনারা দেখছেন জানুশিরাসন। পাটাকে মেলে দিয়েছে, পাটাকে মেলে এবারে হাত দিয়ে পায়ের আঙুলগুলো ধরার চেষ্টা করো, ঝুঁকে যাও, মাথাটা হাঁটুর সাথে লাগবে, আর দুটো হাত দিয়ে পাটাকে টেনে ধরেছে। ভীষণ উপকারী পায়ের এবং কোমরের জন্য। অল্টারনেট লেগ করো। প্রথমে দেখুন বাঁ পা ছড়িয়ে রেখেছিল, এবারে ডান পা ছড়িয়ে বাঁ পা ভাঁজ করে সে একই রকমভাবে। এই আসনটা নিয়মিত অভ্যাস করুন, দেখবেন ভীষণ উপকার পাবেন। প্রতিটি আসন 3 থেকে 5 বার করবেন। স্থির সুখমাসনম, জোর করে করবেন না, যেখানে আপনার স্থিরতা থাকবে, আনন্দ থাকবে, সুখানুভূতি থাকবে, সেটাকে খেয়াল রাখবেন। ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টস বক্সে লিখে জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, মত বিনিময়ের সঙ্গে থাকুন। নমস্কার।